হ্যালো বন্ধুরা, আজকে আমি এই যে কি বলে রিং লাইট অর্ডার দিয়েছি, তোমাদের সামনে খুলবো, দেখি কেমন কি এসেছে কি না। নাহলে পরে আবার ফেরত দিতে হবে, তাই না? কিছু বলো।
দেখি এখন ঠাকুর জানে কি ভালোই বেরোয়।
এই যে এটা মনে হয় ইয়ে ওর সেট আপ মেকআপ। এই যে লাইট, তার লাইটের দেখি। আর এইটা স্ট্যান্ড দাঁড়ানোটা দেখি, দেখি কেমন কি। ভালো এসেছে, খারাপ আসেনি। মাত্র 600 টাকা নিয়েছে ফ্লিপকার্টে, তো মোটামুটি ভালো এসেছে। শুধু তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমি আর মা এখানে ভিডিও করছি, তাহলে দেখতেই পাচ্ছ যে রেজাল্টটা কেমন এসেছে।
তোমরা অর্ডার দিতে পারো।
ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।